বলেন তো আপনারা কেন চায়? ঠান্ডা টেকা টেকা খাবে। এদেরকে ডিএমপি ডাকে নগর পরিকল্পনা করার জন্য, আর ওরা বলে পোশাক দেন, বলে ভলেন্টিয়ার দিব। এ বেটা, ভলেন্টিয়ারের বেতন কে দিবে বল? আমি জিজ্ঞেস করছিলাম ভলেন্টিয়ার যে দিব বেতনটা কে দিবে বলেন? বলতে পারে নাই ডিএমপির সরোয়ার সাহেব, উল্টা চলে গেছেন। কিন্তু ওই যে দালাল তারা আছেন, তারা খুব উৎসাহী, ভলেন্টিয়ার দিবে, পোশাক দিবে। আর তাদের প্রস্তাব তিন মাস করে ডাম্পিং দিতে হবে। ওই দালালরা তিন মাসের ডাম্পিং প্রস্তাব করছে। কেন করছে বলেন? এইগুলো তো পুলিশ প্রশাসন বোঝে না, সরকার বোঝে না। মনে করে খুব ভালো, তিন মাস ডাম্পিং দিলে গাড়ি কমে যাবে, কিন্তু গাড়ি তো কমবে না। হবে কি, ওই যে লোকাল টিআইদের সাথে টাকার লেনদেন হবে। লেনদেন হইয়া ওই যে বাটপার মালিক সমিতি, ওই যে মজুমদারদের মতো লোকদের পকেটে টাকা যাবে, আর লোকাল বক্সের টিআইদের পকেটে টাকা ঢুকবে। তাই তো, তাই আমরা কি বলতে চাই, তিরিশ দিনের ডাম্পিং এর মতো অমানবিক সিদ্ধান্ত আমাদের শ্রমিকরা মানে না। এই দেশে গত নয় মাসে প্রায় কয়েক লক্ষ লোক বেকার হয়েছে। আগামী এক বছরে প্রায় বত্রিশ শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে নেমে যাবে। এই যে গরিবের স্রোত তৈরি হবে, এই স্রোত এজাজ সাহেব আর ইউনূস সাহেব আপনারা কোন বুলডোজার দিয়ে ঠেকাবেন? বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের গেন্ডারিয়া থানা।